একটি প্রাকৃতিক সোনালী মধু যা কেবল আপনার জীবনকেই মধুর করে না, বরং আপনার শরীরের পুষ্টিও বৃদ্ধি করে। প্রতিটি পুষ্টিকর ফোঁটা দিয়ে আপনি একটি পুষ্ট করেন। এই ভিডিওতে আমরা আপনাকে প্রচুর পরিমাণে মধু সংগ্রহের একটি রিয়েল ঐতিহ্যবাহী পদ্ধতি সম্পর্কে জানাবো। যখন একটি ডিম ফোটে তখন এটি একটি সুন্দর অলৌকিক ঘটনা ঘটে। একটি পা ছাড়া বৈদ্যুতিক সাদা পোকা এড়িয়ে আসে, যা দেখতে একটি কঠোর পোকার মতো। আপনি জানেন যে মৌমাছিকে ঝরঝকায় কোষগুলি তাদের প্রাকৃতিক নিখুঁত, যা লার্ভাকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। বিশেষ করে দুর্ভিক্ষের সময় মূল্যবান খাদ্য সংগ্রহণ করে এবং মৌমাছিকে গঠন এবং তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই মৌমাছিরা ফুল থেকে ফুলে ওড়ে, তাদের নলের মতো জিহ্বা ব্যবহার করে ফুল থেকে মিষ্টি মধু সংগ্রহ করে। তারা এই মূল্যবান মধু তাদের নিয়মিত পেট থেকে আলাদা করে মধুর পেটে সংরক্ষণ করে। সম্ভবত পৃথিবীর সবচাইতে সাহসী মানুষ মজা করে নিরাপদ মধু সংগ্রহের জন্য মৌমাছি পালনকারীর হেলমেট এবং গ্লাস পরে নিজেকে প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। ধোঁয়া কার্যকরভাবে ব্যবহার করে মৌমাছিরা পরিদর্শন প্রতিক্রিয়াটি দক্ষ করে তোলে এবং তাদের কঠোর পরিশ্রমের প্রতি সৃজনশীল করে তোলে। এখানে ফ্রেম আলাদা করার জন্য প্রতিটি মৌমাছিকে সাবধানে মধুর বাঁশের মধ্যে দিয়ে যেতে হয়, যা মৌমাছির নিরাপদে এবং যত্ন সহকারে আলাদা করে। এই প্রতিক্রিয়াটি ব্যবহার করে মৌমাছিরা দক্ষতার সাথে আলাদা করে এবং তাদের মধু ভর্তি মৌচাক বা দক্ষতার সাথে সুন্দরভাবে সাজানো বক্সে স্থানিত করে। আমি সত্যিই এই মহিলাকে অভিনন্দন জানাতে চাই যে তিনি এই কৃপণ মৌমাছির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য কোনো সরামঞ্জ লাগেনি। মানুষের হাত সবসময় দক্ষ, প্রতিটি কাজেই অতিরিক্ত, যেখানে তারা প্রতিক্রিয়াদের প্রথম ধাপে পদ্ধতিতভাবে স্থানিত করা হয়, যা হলো মৌমাছি চাকের উপর স্তরটি অসাধারণ করা, যা আপনাকে এক সেকেন্ডের মধ্যেই দেখাবে। এই প্রাকৃতিক এবং জাদুকরী গুণাবলী বিরল সুবিধাগুলোর মধ্যে একটি পরিপূর্ণ, যা আপনার সম্পূর্ণ স্বাস্থ্যকর খাদ্য উদ্যোগীতে বদলে দিতে পারে। আমি কয়েক মুহূর্তের জন্য আপনাকে বলবো, প্রথমে তাদের মধুর চিরগুলো সেট করতে দিন এবং পরীক্ষা করে দেখুন। প্রতিক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই মেশিনটি মৌমাছি চাকের উভয় পাশ থেকে বাইরে আসে এবং এটি খাঁটি সোনা এবং মধু বজায় রাখে। এটি গুরুত্বপূর্ণ যাতে আমরা সরাসরি মধু পৌঁছাতে পারি, কারণ এই সৃজনশীলতার কারণে এটি অ্যাক্রস করা এত সহজ নয়। কিন্তু জায়গায় বক্সগুলি ইতিমধ্যেই শুধু প্রকাশ এবং ছেড়ে দেওয়া শুরু করছে, কিন্তু বেশিরভাগ পরিমাণ এখনও চিরুনির ভিতর রয়েছে, যা পরবর্তী মেশিনে স্থানীয়ভাবে যাচ্ছে।
একটি করে মধুচন্দ্র টে মেশিনে ভিতরে স্থাপন করা হয়, যাতে তারা বন্ধ মৌমাছিগুলো খুলে মৌমাছি লুকিয়ে থাকা সমস্ত মধুতে পৌঁছায়। এখন স্পিন মেশিন আসে, যা অত্যাধুনিক অর্থেই মৌচাক শুকিয়ে দেয় এবং প্রতিটি ফোঁটা বের করে। আমি তুরস্ক থেকে এই বিরল স্পেন দেখতে পারছি, যা খাঁটি মধুর দ্বিতীয় বৃহত্তমের উৎপাদনকারী। স্পিন প্রতিক্রিয়াটি মধুর শেষ ফোঁটা বের করে এবং মৌচাকগুলোর পুনর্বাসন পরীক্ষা করে। একটু ঘুরিয়ে দেওয়া হয় এবং তারপরের বিল্ট পরিমাণের মাধ্যমে পাশ করা হয়, যাতে আমরা খাঁটি সোনা এবং ত্রুটিহীন মধু পাই। এই লোকগুলো আরও পরিষ্কার এবং পূর্ণ ব্যবহারের উদ্যোগে মৌচাকগুলি স্মরণ করে পরিষ্কার করার জন্য সময় এসেছে, যা স্পষ্টভাবে দেখায় যে সুস্বাদু মধুর তার অন্তহীন করার প্রতিক্রিয়াটি তার অত্যাধুনিক জরুরি। বড় পাত্রে সংকৃত মধু ঢেলে রাখা হয়, যাতে সহজে ঢালা যায়, তরলতা বজায় রাখে। একটি কনভয়েসের বেল্টের মাধ্যমে মেশিনে ঢালানো হয়। প্রতিটি জার একটি ফ্লেম নজরের নিচে সারিবদ্ধ হয়ে যায়, যাতে পছন্দ নয় এবং নিষিদ্ধ পরিমাণে পাওয়া যায়। যখন নজরগুলি ছিটকে পড়ে এবং তারপর অপচয় কমানোর জন্য ডিজাইন করা হয়, এবং এখান থেকে সবকিছুই এক মুহূর্তভাবে চলে যায় এক অ্যানিমেশনগুলোর জন্য। শ্রমিকদের সম্ভাবনায় অনেক সাহায্য করে। খাওয়ার আগে এক চামচ খাওয়া পেটকে প্রসারিত করতে পারে এবং এই এনজাইম অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্টের কারণে হজম উন্নত করতে পারে। তাই এই মধু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুব জরুরি। আপনি এখন একটি মধু চামচ কারখানায় ভিতরে আছেন, যেখানে তারা আশ্চর্য আশ্চর্যজনকভাবে স্বাদের জন্য সেরা মধু বেছে নেয়। তারা কেবল নিয়মিত চামড়াগুলিতেই থেমে থাকে না, তারা প্লাস্টিক বা সিলিকন ব্যবহার করে মধু এবং তৃপ্ত চামচ আকার তৈরি করে। প্রতিটি চামচকে অভিনন ফ্লেম বা ফয়েল দিয়ে শক্ত করে সিল করা হয়, যেমন একটি ছোট উপহার র্যাপ করা হয়, যাতে আপনি শুধুমাত্রই মধু প্যাক করে যাতে আপনি শুধু মধু প্যাক করে ধরুন এবং তৈরি না করে মধু ব্যবহার করুন। তারা এগুলি বক্স বা ট্রেতে প্যাক করে, যাতে প্রতিটি চামচ আপনার রান্নাঘরে পৌঁছাতে পর্যন্ত নিরাপদে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।